ব্যাংকগুলোকে পঙ্গু করে দেওয়া হয়েছে, অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া হয়েছে কয়েকজন লোক, যাদের নাম আমরা সবাই জানি। প্রত্যেকটা ব্যাংক আজকে খালি, শূন্য। আমারে বললেন যে আপনার আটত্রিশ লাখ টাকার উপরে যদি আপনি আয় করেন তাহলে আপনি এখন পঁচিশ শতাংশ দিচ্ছেন, আপনাকে তিরিশ শতাংশ দিতে হবে।
তিরিশ দিতে হবে, আর চোর দিবে পনেরো পার্সেন্ট।
আচ্ছা,
এই দুর্নীতির অংশীদার আমরা আওয়ামী লীগ সরকার হতে পারবো না। এই ব্যাংকের লুটপাটের এই দোষারোপ আমরা নিতে পারবো না, এটা আমাদের নেওয়া সম্ভব না।
কাজে আমি আহ্বান করবো এই সংসদ থেকে যে সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগমপাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে, কে কালোবাজারি করেছে, সবার নাম প্রকাশ করা হোক।
এটা ছিল একটা রং সিদ্ধান্ত। এটা আমাদের একটা ধারণা ছিল যে আমাদের পার্শ্ববর্তী দেশে যারা বিনিয়োগ করে সেই সব বিনিয়োগে তারা নর্মালি নয় পার্সেন্টের উপর ইন্টারেস্ট তারা দেয় না। অতএব ওইসব দেশের সাথে যদি আমার প্রতিযোগিতায় টিকতে হয় তাহলে আমার ইন্টারেস্টটা ওখানে থাকা উচিত। এটা আমাদের একটা সাধারণ ধারণায়, but we are not the economist. তার রেজাল্টে যে এইরকম ইকোনমির উপর একটা রিফ্লেকশন পড়বে এটা কিন্তু আমাদের ধারণা ছিল না। আমরা চেয়েছি যে আমাদের অর্থনীতিটা ওই রকম হওয়া উচিত যাতে বিনিয়োগ সহায়ক হয়। কিন্তু আমাদের সেই অর্থনীতির যে অবস্থা, যে এইবার বাজেটে যেমন একটা আমি তুলনা করতে পারি, একটা গ্লাস যদি হাতের থেকে পড়ে ভেঙে যায় তা ওইটাকে জোড়া দেওয়া যত কঠিন, এই বাজেটটা কিন্তু ওইরকমই হয়েছে।
জোড়া দেওয়াই যাবে না, এন্ট্রপি কাম।
এইটা উনি চেষ্টা করেছেন ওইভাবে জোড়া দেওয়ার জন্যে। তা কিভাবে দেখেন, এখানে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেটের মধ্যে আপনি পরিচালনা ব্যয় ধরেছেন পাঁচ লক্ষ ছয় হাজার কোটি টাকা, এবং তার মধ্যে জনপ্রশাসনে আপনি ব্যয় করবেন বাইশ শতাংশ, দুই লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, যেটা টোটালি নন প্রোডাক্টিভ। এখান থেকে সরকারের কোনো আয় আসবে না, কোনো কর্মসংস্থান হবে না, কিছুই হবে না। এইটা সরকারি কর্মকর্তা বা বিভিন্ন লোকের পরিচালনা ব্যয় যাবে। আর আপনি ডেভেলপমেন্টে রাখলেন মাত্র দুই লক্ষ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। এইটা দিয়ে ডেভেলপমেন্ট, এই বাজেটটা এটা কার্য, এই ডেভেলপমেন্ট কার্যকর হবে না। কেন হবে না? এনবিআরের উপরে ট্যাক্স ধার্য করা হয়েছে চার লক্ষ আশি হাজার কোটি টাকা। এনবিআরের চেয়ারম্যান সাহেব উনি বারবার পাবলিকলি বলছেন যে এটা আমার পর চাপিয়ে দেওয়া হয়েছে, আমার সেই সক্ষমতা নাই এটা অর্জন করার। উনি আগেই কিন্তু সারেন্ডার করেছেন এবং করে যাচ্ছেন। আপনি দেখেন, ব্যাংক ঋণ আপনি নেবেন এক লক্ষ সাতত্রিশ হাজার কোটি পাঁচশো কোটি টাকা ব্যাংক ঋণ নেবেন, বৈদেশিক উৎস থেকে আসবে এক লক্ষ সাতাশ হাজার কোটি টাকা, আর ঋণ পরিশোধ করবেন আপনি এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা।
আপনি বিভিন্ন ব্যাংকের থেকে, আমি সরকার লোন নিয়েছে বিভিন্ন ব্যাংকের থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা এখন গভর্নমেন্টের লোন আছে, এবং বাংলাদেশ ব্যাংকের থেকে যদি এই টাকাটা বড় করা যায়, যে বলছে যে আমি ব্যাংক থেকে ঋণ এক লক্ষ সাতত্রিশ হাজার কোটি টাকা, তাহলে বাংলাদেশ ব্যাংকে কিন্তু টাকা ছাপাইতে হবে।
হ্যাঁ,
তাই বাংলাদেশ ব্যাংক যদি টাকা ছাপাইতে যায় তাহলে কিন্তু আপনি ইনফ্লেশন কন্ট্রোল করতে পারবেন না।
ওই
এক। দুই, আপনি যখন রেভিনিউ ফল করবে তখন আপনার সব জায়গায় কাটছাট করতে হবে। আপনার বৈদেশিক লোন লোন এখন টোটাল আছে hundred billion dollar total loan, এবং যেটা দুই হাজার সতেরোতে ছিল মাত্র একান্ন বিলিয়ন ডলার। দুই হাজার সতেরো একান্ন বিলিয়নতে তেইশে আপনি একশো বিলিয়নে চলে গেলেন। আর তার মধ্যে সরকারের লোনই হচ্ছে উনআশি বিলিয়ন ডলার সরকারি লোন। আপনার এভরি ইয়ারে five to six billion dollar শুধু আপনাকে পে করতে হবে এই বৈদেশিক লোন। আর বিভিন্ন ব্যাংকে আপনি দিবেন, এই শুধু ইন্টারেস্টই দিবেন এক লক্ষ তেরো হাজার কোটি টাকার মতো শুধু ইন্টারেস্টই দিবেন প্রতি বছর। তাহলে এখানে এক সরকার লোন বাড়ছে, বিদেশি লোনের রিপেমেন্ট বাড়ছে, আর আভ্যন্তরীণ উৎস থেকে আপনার রেভিনিউ কমছে। কেন রেভিনিউ কমছে? আপনি বাংলাদেশ ব্যাংকের লেটেস্ট যে আজকে এটা কয় তারিখ, তেরো তারিখে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গেলে আপনি পাবেন বিনিয়োগের চিত্র। এই বিনিয়োগের চিত্রটা হলো ছয় মাস আগের যে ক্যাপিটাল মেশিনের এলসি করেছিল সেটা পেমেন্ট বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি করেছে। তার মধ্যে গত বছরের তুলনায় আপনার পঁচিশ শতাংশ ক্যাপিটাল মেশিনারি কম আসছে দেশে। আমার শিল্পে যেসব র মেটেরিয়াল আমি ব্যবহার করি সেটা কম আসছে বাইশ শতাংশ। তার মানে আমার এক্সিস্টিং যে ইন্ডাস্ট্রিগুলো সেগুলো চলছে না, আমি র মেটেরিয়াল আনতে আনতে পারছি না, আসছে না। ইন্ডাস্ট্রিগুলো আস্তে আস্তে তার সক্ষমতা হারিয়ে ফেলছে, মানুষ কর্মহীন হয়ে পড়ছে, আর নতুন শিল্পায়ন হচ্ছে না। যখন নতুন শিল্পায়ন না হবে তাহলে আপনার ইনকাম ট্যাক্সটা আসবে কোথার থেকে, ভ্যাট আসবে কোথার থেকে, এবং ইম্পোর্ট যেটা ছিল আট বিলিয়ন ডলার সেটা পাঁচ বিলিয়ন ডলার নিচে চলে আসছে, তা হয়ে আসছে যে কোনো কারণেই হোক, যে আমার ডলার সংকট আছে, বিভিন্ন প্রতিকূলতা আছে, আমার ইন্টারেস্ট রেট হাই হয়ে গেছে, তাহলে সেই জায়গার থেকে আপনার কাস্টমস রেভিনিউ আসবে না।
নিচে নামানো হয়েছে,
তা সব কিছুর মধ্যে দিয়ে আমি কিভাবে এটা অ্যাচিভ করব, এটা আমার পক্ষে অ্যাচিভ করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ আমার দেশের এই ব্যাংকগুলোকে পঙ্গু করে দেওয়া হয়েছে, অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া হয়েছে কয়েকজন লোক, যাদের নাম আমরা সবাই জানি। এই ব্যাংকটাকে আমরা কি করেছি, আমি মনে করি আমি বেনজির বেনজির নিয়ে সবাই কথা বলতেছি, এই বেনজির তো কিন্তু একজন দেশপ্রেমিক আমি বলবো, তো সেই হিসাবে কেন দেশপ্রেমিক? সে টাকাটা বিদেশে নিয়ে যায় নাই, সে টাকাটা কি নিছে, মানে আপাতত
যা নিচ্ছে তা আমরা প্রমাণ পাই নাই।
আমার আপাতত যার দেখা যাচ্ছে পাঁচশো ছয়শো বিঘে জমি কিনছে,
এখানে অনেক আছে।
দুবাইতে হোটেল পাওয়া গেছে, তার
আও করতে পারলে দেশের মধ্যে আছে, জমি কিনে রাখছে।
জমি তো আর নেওয়া সম্ভব না।
কয়েকটা হোটেল পাওয়া গেছে।
কিন্তু যেই ব্যক্তিগুলো
না না, একটা ফ্ল্যাট কিনলে কি হয়, ফ্ল্যাট বিক্রি তো হয়, অসুবিধা তো নেই।
এক্স্যাক্টলি আপনি দেখেন কি করেছে আমার দেশের লোক, তারা প্রত্যেকটা ব্যাংক আজকে খালি শূন্য, পঁচিশ শতাংশ আপনার খেলাপি। আপনার government declare, Bangladesh bank declare করছে এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা, আর মামলা জালে আটকা আছে <clears throat> দুই লক্ষ, বিভিন্ন মামলার মাধ্যমে প্রায় দুই লক্ষ কত কোটি টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা মতন আছে। সরি, আমি এটা হারাই ফেলছি। চার টোটাল লাইবিলিটিস পরিমাণ, খেলাপির পরিমাণ চার লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা, পঁচিশ শতাংশ গেল।
আর টোটাল লোন ডিসবার্সমেন্ট কত? ষোলো হাজার কোটি হবে,
আচ্ছা, এখানে আপনার এই যে যে অবস্থা, টাকাগুলো যারা বাইরে
সতেরো পনেরো সতেরো লক্ষ।
সতেরো লাখ,
নিয়ে গেল, নিয়ে গেল, আর আপনি কি করলেন, আমি যে বাংলাদেশে এসে ব্যবসা করতেছি, আমারে বললেন যে আপনার আটত্রিশ লাখ টাকার উপরে যদি আপনি আয় করেন তাহলে আপনি এখন পঁচিশ শতাংশ দিচ্ছেন, আপনাকে তিরিশ শতাংশ দিতে হবে।
তিরিশ দিতে হবে। আর চোর দিবে পনেরো পার্সেন্ট।
আচ্ছা, এক। আর যিনি টাকাটা নিয়ে বিনিয়োগ করলেন না, টাকাটা উনি বাইরে নিয়ে গেলেন, উনি ওখানে কয়েকটা দেশে বাড়ি করলেন, কেউ করেছেন সিঙ্গাপুরে, কেউ করছেন দুবাইতে, কেউ করছেন কানাডাতে, কেউ করছেন আমেরিকাতে। তার জন্যে যে বাবা তুমি যদি টাকাটা নিয়ে আসো পনেরো শতাংশ দেব। কাস্ট ইয়া ইনকাম ট্যাক্স আইনে আছে, যদি কেউ ডিফল্টার হয় তাহলে প্রচলিত যে আপনার ইনকাম ট্যাক্স আছে, যে কর আছে, তার উপরে তাকে জরিমানা দিতে হবে। তা আমার জন্যে জরিমানা, আর যে বিদেশে নিয়ে গেলে তার পনেরো পার্সেন্টে আপনি তাকে দিয়ে দিবেন, যেখানে এটা টোটালি।
সিআইপি কার্ডও পাইতে পারে।
এবং আওয়ামী লীগের যে নির্বাচন ইশতেহার, সেখানে বলা হয়েছে করাপশনের জন্য জিরো টলারেন্স। আর আপনি এই পার্লামেন্টকে এভাবে কিভাবে বৈধতা দিবে যে পনেরো শতাংশ কালো টাকার সাদা করার জন্য, এবং সোর্স কি জিজ্ঞেস করা যাবে না, এটা তো কোনোদিন হইতে পারে না।
হ্যাঁ, গতবার তো দশ ছিল, কিছুই আসে নাই।
তাহলে আপনি এটা অ্যালাউ করেন না। আপনি যারা টাকা নিয়ে, আমি আনসারটা
আপনি কি বাধ্য নাকি তার কাছ থেকে টাকাটা আনাটা?
এই আমি বলেছি, আপনি আমি অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রীকে বলেছি, মাননীয় অর্থমন্ত্রী সাহেব আপনি কয়টা চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্মকে নিয়োগ করে দেন, প্রত্যেকটা ব্যাংক থেকে কে কে টাকা নিয়েছে, যারা টাকা নিয়েটা যেই খাতে বিনিয়োগ করার কথা সেখানে সে বিনিয়োগ করেছে কিনা, যদি বিনিয়োগ করে না থাকে তার টাকাটা গেল কোথায়?
জি,
আপনি কয়েকজন লোক জেলে ঢোকাই দেন, পাবলিকলি তাদের নাম করে ডিক্লেয়ার করে দেন, দেন অটোমেটিকলি টাকা চলে আসবে।
জি
এর জন্য আপনাকে কনসেশন দিতে হবে না।
জি।
সত্য যে কঠিন, তারপরও সত্যকে ভালোবাসিলাম। বঙ্গবন্ধুর ভাষণটি যদি শুনে থাকেন, বঙ্গবন্ধুর যারা সৈনিক আছেন, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তিনি বলেছিলেন চোরা কারবারি, এই যে মানি লন্ডারিং, এই যে কালোবাজারিতে আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে। যেখানে আমাদের নেতা যিনি আমাদের তার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন, তিনি এই অসহায়ত্ব ব্যক্ত করে গিয়েছিলেন তার মৃত্যুর কিছুদিন আগেই তার বক্তৃতায়। আমরা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকি এবং সত্যিকারের সৈনিক হয়ে থাকি, একটি টাকা ঘুষ খাবার সময়ও আমাদের মনের ভেতরটা চুরমার হয়ে যাওয়ার কথা, আমাদের তার পথ থেকে সরে যাওয়ার কথা। আমরা নিজেদের বঙ্গবন্ধু সৈনিক হিসেবে দাবি করতে পারবো না, এমনটি চিন্তা করার কথা। আমরা কোনো কথা বললেই, কোনো কিছু বললেই যানবাহনের সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই, নাম প্রকাশ করা হোক, আমরা শুনতে চাই। কাদের পানামা পেপারসে নাম আছে আমরা জানতে চাই, প্যারাডাইস পেপারসে কাদের নাম আছে আমরা জানতে চাই। এর কারণ হলো এটাই যে আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি, আমরা তার কন্যার আওয়ামী লীগ করি। কাজেই আমরা চাই না যে একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথ বাক্য রক্ষার জন্য ব্যয় করেছেন, তাদের গায়ে একটি ফোঁটা কালি লাগুক। কাজেই আমি আহ্বান করব এই সংসদ থেকে যে সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগম পাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে, কে কালোবাজারি করেছে, সবার নাম প্রকাশ করা হোক।
উন্নত হয়েছে জীবনমান, সেইভাবে আমাদের এখন চাহিদাও মানুষের অনেক বেড়ে উঠেছে। জিনিসপত্রের দাম কিছুটা বেড়েছে। আমরা জানি সরকারি যারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়ে যারা দায়িত্ব পালন করছেন, আশা করি দ্রব্যমূল্যের দাম তারা কমিয়ে আনবেন। আর আমার এখানে সংসদ সদস্য অনেকে বলেছেন যে বাংলাদেশে এত উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার করেছেন, বঙ্গবন্ধু কন্যা তিনি, এই দুর্নীতির এই দুর্নীতির অংশীদার আমরা আওয়ামী লীগ সরকার হতে পারবো না। এই ব্যাংকের লুটপাটের এই দোষারোপ আমরা নিতে পারবো না, এটা আমাদের নেওয়া সম্ভব না। বাংলাদেশ আওয়ামী লীগ সংগ্রাম স্বাধীনতার মূল নেতৃত্ব দেওয়া দল, এই দল এবং এই নেত্রীর কারণে আজকে বাংলাদেশ উন্নত মানের দেশ হয়েছে। এই ব্যাংক লুটেরাদের জন্য আমাদের মাঝে মাঝে কথা শুনতে হয় মাননীয় স্পিকার, এই কথা আমরা শুনতে রাজি নয়। আপনারা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের তাদের উপরে আপনারা আইনগত ব্যবস্থা নেবেন।